মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা, আসামির তালিকায় সালমান শাহর সাবেক স্ত্রী ডনসহ এগারো জন। আসল রহস্যটা কি, দেখুন বিস্তারিত। চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর পর অবশেষে হত্যা মামলা দায়ের করা হয়েছে। আদালতের নির্দেশে করা এই মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ বাই, সালমান শাহর আত্মীয় লতিফ হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট এগারো জনকে। এছাড়া আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তিকেও আসামি করা হয়েছে। গত সোমবার বিশে অক্টোবর দিবাগত রাতে রাজধানীর রমনা থানায় এ মামলা করা হয়েছে। মঙ্গলবার রমনা রোজেন সহকারী police commissioner S I Mohammad Mazharul Islam মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে। ঘটনাটি তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অভিনেতা সালমান শাহ মামলার পুনরায় তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। তার মা নীলা চৌধুরী রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদাউস ইবনে হকে আদেশ দিয়েছেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। ঘটনাটি প্রথমে অপমৃত্যু মামলা হিসেবে তদন্ত করা হলেও প্রায় তিন দশক পর এটি হত্যা মামলায় রূপ নিল। পূর্বে পিপিআইআর তাদের প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে মত দেয়, কিন্তু নীলা চৌধুরী সবসময় এই প্রতিবেদন প্রত্যাখ্যান করে দাবি করে আসছেন, আমার ছেলেকে হত্যা করা হয়েছে। অবশেষে অভিনেতা সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে হত্যা করা হয়েছে। এগারো জনকে সন্দেহ করে এগারো জনকে আসামি করা হয়েছে এই মামলায়।